অভিনয়ের পাশাপাশি বরাবরই ফ্যাশন সচেতন অভিনেত্রী Monami ghosh. এক্সপেরিমেন্টাল লুকে তিনি বরাবরই পারদর্শী। Filmfare অ্যাওয়ার্ডেও ঘটল না কোনো ব্যতিক্রম। গত বছর মনামিকে দেখা গেছিল নকশিকাঁথার ডিজাইনের পোশাক পরে সঙ্গে বেড়া বিনুনিতে, আর এই বছর তিনি নজর কাড়লেন সাদা দড়ির স্কার্ট টপস পরে এবং গলায় পরেছিলেন সাদা দড়ির চোকার। জানা যায় AI generated এই পোশাকটি 80 কেজি ওজনের ছিল, কিন্তু মনামির ওজন যেহেতু 42 থেকে 45 কেজির মধ্যে, তাই ফ্যাশন ডিজাইনার নীল তার শরীরের ওজনের সাথে সামঞ্জস্য রেখে এই পোশাকটি তৈরি করেছিলেন এবং তাতেই Filmfare এ নজর কাড়লেন মনামি।
পীরিত বালা না সখী তোরা প্রেম করিও না।
AI জেনারেটেড ছবি থেকে দেখে বানানো, তো এআইতে তো যা খুশি করা যায়, রিয়েল লাইফে তো সেটা করা যায় না। ওটার মতন ভার করার চেষ্টা করা হয়েছিল। ওটা ওয়াজ 80 কেজি আর আমার ওয়েট 52 থেকে 42 থেকে 45-এর মধ্যে থাকে, সেটা পসিবল হয়নি। এখন এটার ওয়েট হচ্ছে 45, মানে আমার ওয়েট আর আমার এই তলারটার ওয়েট এক। অসুবিধা হচ্ছে না।
AI generated পোশাক পরলেও মনামির হাসিতে একদিকে যেমন ছিল বাঁধ ভাঙা উচ্ছ্বাস, অপরদিকে ছিল অকৃত্রিম ভালোবাসা। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।